অফলাইন কিংবা অনলাইনে, কম্পিউটার কিংবা মোবাইলে, যে যেখান থেকে আজকের এই ভিডিও এই মুহূর্তে দেখছেন, আপনাদের সবাইকে make electronics YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই যে কম্পিউটার বক্স, এই কম্পিউটার বক্সের সাইড স্পিকার বাজে অথচ bass speaker বাজে না, অর্থাৎ বিট আসে না। তো এই বিট আসে না কেন, এর সলিউশন করব। তো পুরো ভিডিও জুড়ে থাকছি আমি মোহাম্মদ এনামুল হক, আপনারা আমার সাথেই থাকবেন। যদি আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনি একটি বেস স্পিকারের সমস্যা হলে সমাধান করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। কম্পিউটার বক্সটি সুন্দরভাবে এভাবে খুলে নেবেন। খুলে নিয়ে দেখবেন যে কোথাও কোনো তার সমস্যা আছে কিনা। এই কম্পিউটার বক্সের মধ্যে কোনো তারের সমস্যা নাই। এজন্য আমাকে এখন চেক করতে হবে যে bass speaker ঠিক আছে কিনা। আর যদি bass speaker মাপে ঠিক আসে, অর্থাৎ মিটার দিয়ে মেপে যদি ঠিক আসে, তাহলে আমাদের আইসি পরিবর্তন করতে হবে। তো যাই হোক, এখন সর্বপ্রথমে আমরা বেজ স্পিকারটা চেক করব। bass speaker পরিমাপ করার জন্য, পরীক্ষা করার জন্য মিটারের বুজার অপশনটি সিলেক্ট করতে হবে এবং স্পিকারের যে লাইন রয়েছে সেই লাইনের সঙ্গে আমাদের মিটারের দুই পয়েন্ট মিল করে মিটারটি দিয়ে আমাদের স্পিকারটি পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে দেখা গেল এই স্পিকারটি শো করে না, অর্থাৎ স্পিকারটি নষ্ট বলছে মিটারে। এখন স্পিকারটি খুলে দেখতে হবে যে আসলে এখানে কি প্রবলেম হয়েছে। স্পিকারটি দেখতে সুন্দর রয়েছে, চারিদিকে ফিটফাট রয়েছে, কোথাও কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তারটিও সুন্দর রয়েছে। তো এজন্য স্পিকারটি আমাদের ডাইরেক্ট আবারও মিটার দিয়ে পরিমাপ করে দেখতে হবে যে এই স্পিকারের কয়েলটি ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন মিটারটি শো করতেছে না, অর্থাৎ এই বেজ স্পিকারের হচ্ছে কয়েলের সমস্যা হয়েছে। তো কয়েলটি আসলে আমরা কিভাবে মেরামত করব এটিও দেখব, আর স্পিকারের কোনো সাইটে কোনো সমস্যা হয়েছে কি না এটিও আমাদের ভালো করে লক্ষ্য করে দেখতে হবে। তো এখানে দেখা যাচ্ছে, এই যে ভালো করে লক্ষ্য করে দেখেন যে এই স্পিকারের একটি তার কাটা আছে, অর্থাৎ এই স্পিকারের মধ্যেও ইঁদুর ঢুকেছিল, হয়তোবা ইঁদুর ঢোকার কারণে ভিতরে ঢুকে এই তারটি কেটে দিয়েছে। এই যে আমি শুন বা টুইজার যেটি দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে কয়েলটি কেটে গেছে, অর্থাৎ ইঁদুরে কেটে দিয়েছে। তো এখন এই কয়েলের যে তারটি বিচ্ছিন্ন করেছে, তো এই বিচ্ছিন্নকৃত তারটি আমরা এখন পরিমাপ করে দেখব যে কয়েলটি আমাদের ঠিক আছে কি না। যদি আমাদের কয়েল ঠিক থাকে তাহলে যে তারটি আমাদের ইঁদুরে কেটে দিয়েছে সেই তারটি আমরা সুন্দর করে আবার সোল্ডারিং করে কাজ করব। তো স্পিকারটি দেখা যাচ্ছে যে হ্যাঁ, এই যে শো করতেছে, এর শব্দের অর্থ হচ্ছে মিটারে আমাদের ইন্ডিকেট করতেছে যে আমাদের স্পিকারের কয়েলটি সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো এখানে ইঁদুরে কেটে দেওয়ার কারণে আমাদের এই স্পিকারটি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ কম্পিউটার বক্স থেকে আর আমাদের বেজ সাউন্ড আসতেছে না। তো এখন আমরা এখন এই কম্পিউটার বক্সের এই যে তারটি কেটে দিয়েছে স্পিকারের, এই তারটি আমরা সংযোগ করব। স্পিকারের যে তারটি কেটে দিয়েছে এই তারে একটু বেশি পরিমাণে রাং দিয়ে, রজন এবং রাং দিয়ে এই স্পিকারের যে দুই মাথা তার কেটে বের হয়েছে, অর্থাৎ ইঁদুর কাটার পর বের হয়েছে, এই দুই মাথা সুন্দর করে এভাবে সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার পর ঠিক এই যে দুই মাথাতে রাং ভরে আছে, এই যে দুই মাথা, এই দুই মাথাটা সুন্দর করে তাতাল দিয়ে সোল্ডারিং করে দিবেন, অর্থাৎ ভালোভাবে জোড়া দিয়ে দিবেন। জোড়া দিয়ে দিলে যেন এখান থেকে ছুটে না যায় সেদিকে খেয়াল রাখবেন, একটু ভালোভাবে লাগানোর চেষ্টা করবেন। ভালোভাবে এখানে লাগিয়ে দিলে আমাদের এই স্পিকারটি সুন্দরভাবে আবারও কাজ করবে। তো কাজ করা হয়ে গেলে এখন দেখতে পাচ্ছেন যে কাজ করা হয়ে গেছে। এখন আমরা এটাকে মিটার দিয়ে আবারও পরিমাপ করে দেখব যে আমাদের কানেকশানটা ঠিক মতো হয়েছে কি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার, এই যে আমি মিটার দিয়ে এখানে আবারও পরিমাপ করতেছি, আপনারাও পরিমাপ করে নেবেন। তো দেখেন মিটারটি আমার শো করতেছে, অর্থাৎ এই স্পিকারটি এখন সম্পূর্ণরূপে মেরামত হয়ে গেছে। এখন আমরা এই স্পিকারটি যদি কম্পিউটার বক্সে লাগিয়ে সেট করি তাহলে অবশ্যই বাজবে। স্পিকারটি সেট করার সময় সঠিকভাবে সেট করবেন যাতে কোনো সাইডে ফাঁকা থাক না থাকে, ফাঁকা থাকলে বাতাস বের হয়ে যাবে। এবং স্পিকারের যে লাইনের বেস ছিল সার্কিটে লাগানোর, এটি লাগিয়ে দিলাম এবং স্পিকারটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো ভিডিও আজকের মতো এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন এবং অন্যকে ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।